খাটের মধ্যে শোয়াইয়া নিয়ে রওনা করলেন রহমতের নবী। গোসলখানার মধ্যে নিয়ে জান্নাতুল বাকির পাশে কয়, সাহাবায়ে কেরাম, ওরে সুন্দর করে গোসল করাও, জানাজার টাইম হয়ে গেছে। জানাজায় দাঁড়াইছে, রহমতের নবী পাও দিয়ে দাঁড়ায়, পায়ের বৃদ্ধাঙ্গুলি করে ভর দিয়া পুরো পাও সোজা করিয়া দাঁড়ায় নাই। জানাজা শেষ করিয়া কবরের মধ্যে নিয়ে রাখার পরে সবাই কান্দে, আর নবী রুমাল দিয়ে তার চোখ বন্ধ করে আর মিসকি মিসকি হাসে। হাদিসের মধ্যে আসছে, দাফন কাফনের পরে সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের জানতে ইচ্ছা, বিধর্মীর বাড়ি আপনি গেলেন, কিন্তু যাই আপনি কেন বিধর্মীর বাড়িতে? ওই কাফের মুশরিকগুলারে বিধর্মীর বাড়ির মধ্যে কারে সালাম দিয়েছেন? হিন্দুকে তো সালাম দেওয়া যায় নাই। একজন হিন্দু একজন মুসলমান একসাথে থাকলে বলবে আসসালামু আলা মানিত্তাবাল হুদা, হুজুর আপনি কাকে সালাম দিলেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম, আমি যা দেখছি তোমরা তা দেখো নাই। ওই বিধর্মীর বাড়ির দরজার মধ্যে চারজন বড় ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। আমার মাওলায় চারজন বড় ফেরেশতার একজন আজরাইলকে দাঁড়া করায় রাখছে। আজরাইল, যতক্ষণ পর্যন্ত আমার নবী যাইয়া ওই যুবকটারে কলেমা পড়াইয়া বিধর্মীর ছেলেরে মুসলমান না বানাইবে, অতক্ষণ পর্যন্ত আর জান কবজ করবে না। নারায়ে তাকবীর। হে আল্লাহ পারে না, পারে না? আল্লাহ আছে না নাই? কারা কারা বিশ্বাস করে আবার জোরে ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর, জোরে। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর। মায়ের আমার বাবারা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, আল্লাহর নবীর সাহাবায়ে কেরাম কয়, হুজুর আপনি আজরাইলকে সালাম দিয়েছেন। দুই নম্বরের প্রশ্ন, আল্লাহর নবী আর একটা প্রশ্ন করি, কইলে কি? তাহলে আপনি বিদুর বাড়ির জানাজায় ন মুসলিমের বাঁকা বাঁকা দাঁড়াইলেন, সোজা হয়ে দাঁড়ান নাই, পায়ের উপরে ভর দিয়া। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, ওই ন মুসলিমের জানাজায় বিধর্মীর ছেলে কলেমা পড়ার পরে এত ফেরেশতার জানাজা আইছে, আমি পাও দিলে আমার পাও ফেরেশতা গায়ে লাগিয়ে যায়। তোমরা দেখো, আমি দেখছি, আমি পাও পুরো জমিনে দিয়ে দাঁড়াই নাই। আল্লাহ নবী দাফন করার পর দেখলাম সবাই কান্দে, আপনি মিসকি মিসকি হাসেন। নবী ডাক দেখে এই জন্য আমি মিসকি মিসকি হাসছি। আমি দেখি ওর চোখের মধ্যে আল্লাহর বান্দা আমার রুমাল দিয়ে এই জন্য রাখছি। দেখি কবরে থোয়ার পর হাজার হাজার হুর গিলমানেরা, হুরে গিলমান যেতনি নিয়ামত হায় তু সবসে বেহতর মুঝে দিদারে তু জান্নাত দোজখ সে रब क्या करो आरज़ू है मैं तो उनसे देखा करो, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तो आजा अब तो खिलवात आ गई, मैंने मुझे दिल दिया हो तूने मुझे क्या दिया, तेरी मुझे छुरी लेके फारा फारा कर दिया, नामी गुयाम के दुनिया जुदाबाद बाहर करे के बासी बा खुदाया, हर गोरी तू देने के तैयार है, जुना मांगे उसे तो बेजार है, अल्लाह अल्लाह मोमिनेरा my dear बागे जन्नत फतेहातुल कम हेयार, अल्लाह अल्लाह मोमिनेरा वेरी गुड, काफेरेरा जन्नत में है गेट आउट, माद्रासा है बागे जन्नत मुअल्लिम है मिस्ते गुल, शाद उसमें इल्म दीनाय तला बारा बुलबुल, इल्म हरगिज़ नया बीता नादारी शशके साल, इससे कोता हमें कामिल जम्मे खातिर कुल्लू हाल, खिदमत उस्ताद बाया हम सब खानी मुदाम, लफ्ज़ राता की के खानी ता शोभी मर्दे কামাল। হাত জাগাও, আবার একটু মাওলারে আল্লাহ কইয়া ডাক দাও। বাবা একটা হাদিস শোনাই, ঘটনা মুখস্থ করো, কষ্ট হয় না তো? কষ্ট নাই তো? সংক্ষিপ্ত খেয়াল করেন, একটা হাদিস শোনাইতেছি। এক যুবক রাস্তা দিয়ে বাজার করতে যাইতেছে, যাওয়ার সময় মসজিদে নববী বাজে রাস্তার পাশে। যুবক যাওয়ার সময় দেখে মসজিদে নববীর পাশে সুন্দর কোরআন শরীফের তেলাওয়াত চলতেছে। সুবহানাল্লাহ। যুবক বাজারের কথা ভুলিয়ে গেছে, মসজিদে নববীর পাশে ভাইয়া সুন্দর করিয়া তেলাওয়াত শুনতেছে। রহমতের নবী কোরআন শরীফ তেলাওয়াত করে, যুবক শোনে, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সব প্রশংসা আমার মাওলার, আর রহমানির রহিম, আমার মাওলা বড় দয়ালু, মালিক ইয়াউমিদ্দিন, বিচার দিনের মালিক, ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আপনার কাছে সাহায্য চাই, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আপনি আমাকে সরল সঠিক পথে চালান, সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, আয় আল্লাহ ওই পথে চালাইবেন যেই পথে মানুষগুলো চলে আপনার বন্ধু হয়ে গেছে, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, ওই পথে চালাইবেন না যেই পথে মানুষগুলো চলিয়া ধ্বংস আর গোমরা হয়। আল্লাহর বান্দা তেলাওয়াত শুনিয়া মসজিদের পাশে দাঁড়ায় গেছে, একবার দুইবার তিনবার এমন সুন্দর মায়ার তেলাওয়াত, আল্লাহর বান্দা তেলাওয়াত শুনে তেলাওয়াত শুনে হঠাৎ করিয়া বাজারের কথা ভুলিয়ে গেছে, বাড়ির কথা ভুলিয়ে গেছে, ঘরের কথা ভুলিয়ে গেছে, সংসারের কথা ভুলিয়ে গেছে। এমন সুন্দর তেলাওয়াত শুনে আল্লাহর বান্দায় পাগল পারা হয়ে গেছে। কিরে এমন সুন্দর তেলাওয়াত করে কি, আমার তো জানা নাই, বুঝলাম না। আল্লাহর বান্দা তেলাওয়াত দেখে হঠাৎ করিয়া তার মধ্যে একটা চিন্তা হয়ে গেল, এমন সুন্দর কিসের তেলাওয়াত? বলে আল্লাহর কোরআনের তেলাওয়াত। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা তেলাওয়াত শুনতে শুনতে হঠাৎ করে আফসোস করে কান্দার বলে, মাবুদ গো, আমার তো তেলাওয়াত শুনতে শুনতে একটা মজা হয়ে গেছি। উনি মসজিদের মধ্যে তেলাওয়াত চলতেছে, একবার দুইবার তিনবার তেলাওয়াত চলে, তেলাওয়াত শুনতেছে, বারবার শুনতে শুনতে আল্লাহর বান্দা এমন তেলাওয়াতের মধ্যে মজা পেয়ে গেছে, বারবার কান্দে আর বলে কি যে স্বাদ আর মজার তেলাওয়াত, এখন তো আমার সামনে যাওয়া দরকার। একদিন দুই দিন তিন দিন তেলাওয়াতে মজা পাইয়া এখন বাজারের কথা মনে নাই, বাড়ি ঘরের কথা মনে নাই, এখন ছেলেরা কোরআনের পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ।
বাড়িতে গেছে, অসুস্থ হয়ে পড়ছে, মসজিদে আয় না, তেলাওয়াত শোনে না, 7-8 দিন পর্যন্ত শুনছে, নবীর সঙ্গে একটা মায়া হয়ে গেছে। হঠাৎ করে আল্লাহ নবী বলে, সাহাবায়ে কেরাম, এই মসজিদের মধ্যে একটা বিধর্মীর ছেলে আসতো, দীর্ঘদিন কোরআন শরীফ পড়া শুনতো, আজকে অনেক দিন হয়ে গেল ছেলেটা আর আসে না, তোমরা একটু খবর নাও কোথায় গেলে ছেলেটারে পাওয়া যাবে। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম খুঁজতে নামো। রহমাতের নবী ডাক দিয়ে বলে, কোথায় খুঁজবো, কোথায় গেলে পাওয়া যাবে? আল্লাহ নবী ডাক দেখ, আলী আত-তাকদিরু লা ইরুদ্দিল্লা বিদুআ, what is lotted can not be polluted, ওয়াল কদ্দি খায়রি ওয়া শাররি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আমি দোয়া করতেছি, তোমরা দাও। আলী রাদিয়াল্লাহু আনহু বলে, আমরা ওই যুবকের খুঁজতে নামছি, বাড়ির মধ্যে যুবকের ছেলে অসুস্থ, কান্দে আর কাব্বা, আমারে নবীরে দেখাও, মা আমারে নবীরে দেখাও। যে যারে ভালো পায় তারে দেখলে তার কলিজাটা ঠান্ডা হয়ে যায়, যে যারে ভালোবাসে বারবার সে তার কাছে আসে। এজন্য এক পাগল মাথা নয়, এক কান্দে আর বিধরে গান গায়, ওরে আমার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব বলো তোমারে, একবার দেখা দাও তোমার পাগল রে, তুমি মাওলা মাসুক হইয়া মোদের আশেক বানায়া কেন গুড়াল গুড়াও তোমার পাগল রে, আশেকেরি প্রেম বেদনা মাসুক সারা কেউ বোঝে না, কোথায় গেলে পাইব বলো তোমারে। সন্তান কান্দার বলে, আব্বা আমারে নবীরে দেখাও, মা আমারে নবীরে দেখাও। আব্বা মায় ডাক দিয়ে বলে, নবী আমাগো শত্রু, আবু জেহেল আবু লাহাব আমাগো বন্ধু, তোমরা যদি বারবার নবীর গান গাও আর নবীকে দেখতে চাও, তাহলে তো আমার ছেলে পান সবচাইতে বড় বিপদে পড়বে আর চোখের পানি ফেলায়।
কানবে। এ সন্তানরা, তোমরা যত কান্দো আর চোখের পানি ফেলো, তোমাদের কান্নার মায়ার হৃদ্যতা কোনো অবস্থায় বাঁধবে না। চোখ দিয়ে দরদর করিয়া পানি পড়বে। আর মায় কান্না দেখে নরম হয়ে গেছে। মায়ের ডাক দিয়ে গেছে, স্বামী বারবার যখন ছেলেটা নবীরে দেখতে চায়, আপনি টেনশন করিয়েন না, আপনি একটু রহমতের নবীরে না আমার ছেলেটারে দেখা না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, ছেলে ঠিক আছে, রহমতের নবীরে দেখাবো। আর আব্বা রাস্তার দিকে হাঁটতেছে, ওদিকে আল্লাহ নবী সাহাবায়ে কেরামকে পাঠাইছে। আলী রাদিয়াল্লাহু আনহু রাস্তা দিয়ে আসতেছে, আর আব্বা দরজার মধ্যে দাঁড়ানো, রাস্তার মধ্যে হুজুর দেখ করে আব্বা ডাকতেছে, হুজুর দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। বলে কি? বলে আপনি কি আল্লাহ নবীরে চেনেন? বলে হ্যাঁ, নবী আমার শ্বশুর, আমি হাসান হোসেনের আব্বা, আমি ফাতেমার জামাই, রহমতের নবী আমাকে সবচাইতে বেশি মহব্বত করে। ভিতর মিরসিনে ডাক দিয়ে বলে, এ বাবা, তুমি যদি কিছু মনে না করো, তোমাকে নবীর টাইম আমাকে দেখাও। যে যারে ভালো ভাই, তারে দেখলে তার কলিজারা ঠান্ডা হয়ে যায়। ও তারাগঞ্জের যুবক, হে রংপুরের ভাই, তোমার পাও ধরছি, যদি আমি মুখে কইলে তুমি না শোনো, এখানে আমার দায়িত্বশীলের আছে, ওলামায়ে কেরাম আছে, আলেমেরা আছে, সবাই মিললে তোমার পাও ধরবো, গুনাহ ছাড়ো না ধরো, আমার মাওলারে না লইয়া কবরে যাইও না। আবার জোরে দুই হাত জাগাইয়া আল্লাহ কইয়া ডাক দাও। নারায়ে তাকবীর। মায়ের আমার বাবারা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, আল্লাহর বান্দা রাস্তার মধ্যে দাঁড়ানো, দরজার মধ্যে দাঁড়াই রয়েছে। এইবার বহু দূরে গুনে আল্লাহর নবীর জামা আলী যাইতেছে। আলী রাদিয়াল্লাহু তাআলা দরজায় দাঁড়ানো, নবী ডাক দিয়ে বলে, হুজুর আপনি কি আল্লাহর নবীকে চেনেন? ভাই ঠিক আছে। আলী রহমাতের নবীর কাছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, যেই ছেলেটার খবরের জন্য আমাকে পাঠাইছেন, ও ছেলেটারে পাইয়ে গেছি। ওদের বাড়ি হইল তারাগঞ্জের পাশে সত্তারিয়া মাদ্রাসার কাছে ওর বাড়ি। সুবহানাল্লাহ কয়। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, কি অবস্থা ছেলেটার? হুজুর অসুস্থ, আপনাকে দেখতে চায়। আল্লাহ নবী বলে, তাড়াতাড়ি রওনা করো, আমরা এখনই যাব। রহমাতের নবী ডাক দিয়ে বলে, না এখনই চলো চলো। সাহাবী ডাক দিয়ে বলে, হুজুর রাত্রে যাইবেন, দিনে যাবে আবু জেহেল আবু লাহাব বলে মারবে। আল্লাহ নবীকে আমরা আবু জেহেল আবু লাহাব ভয় পাই না, আমরা ভয় পাই কারে? এখন রওনা করো, লং মার্চ। রহমাতের নবী 10 জন সাহাবী নিয়া ওই দুপুরের সময় বিধর্মীর বাড়ি রওনা করলেন। বাড়ির দরজার সামনে দাঁড়াইলেন। বাড়ির মধ্যে ঢোকার আগে নবী সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দরজার সামনে দাঁড়ানো একটা লোক কোনো জবাব দেয় না। ভিতর থেকে ঢোকার পরে কোনো আওয়াজ নাই। বিধর্মীর ছেলে ঘরের মধ্যে অসুস্থ, কোনো সাড়া শব্দ দেয় না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, সাহাবী কি খবর, তোমরা আসো না কেন? বিধর্মীর ছেলেরা শহরে মনে তাড়াহুড়ো করে উঠতে বসছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি কষ্ট করে আমার বাড়ি আইছেন, এখানে আমাদের খবর নিয়ে বহু দূরে দূরে করে আমার ভাই আসছে। এই মোহাম্মদ আর ভালোবাসায় কাজ ফালাইছে, গরু বান্ধে নাই, রিস্কা বন্ধ, অটো বন্ধ, ভ্যান বন্ধ, আল্লাহর মায়ায় কোরআনের মায়ায় ময়দানে আসছে, ঠিক না বেঠিক? আল্লাহর বান্দায় বলে, হুজুর কষ্ট করে আপনি আমাদের বাড়ি আসছেন, আমার একটু তাড়াতাড়ি পড়ায় দেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। হুজুর আপনি একটু কালেমা যদি পড়ায় দেন তাহলে তো আল্লাহ আমারে কবুল করবে, আমি মুসলমান হইয়া কবরে যাব। হুজুর যদি সময় থাকে আপনি একটু আমার আল্লাহর রহমতে কোরআন শরীফ পড়ে শুনাইয়েন। আল্লাহ নবী কালেমা পড়াইলেন, বিধর্মীর ছেলে নও মুসলিম হইয়া মারা গেল, ঠিক না বেঠিক? জোরে গান। আল্লাহ নবী বলে, সাহাবায়ে কেরাম আমারে কোলে নাও, খাটে নাও, এখনই নিয়ে যাব, মা বাবারে জনমের মতো দেখাও। সবাই জনমের মতো আব্বা মাকে দেখাইলেন, খাটের মধ্যে কোলের মধ্যে করে নিয়ে রওনা করলেন। কাফের মুশরিকরা দেখে বলে, দেখো আল্লাহ নবী জাদুকর, এই যে মানুষ মুসলমান হয় নাই, জাদু করিয়ে মারিয়ে ফেলাইছে। আসলে জাদু না, আমার মাওলার দয়া, ঠিক না বেঠিক? জোরে গা। খাটের মধ্যে শোয়াইয়া নিয়ে রওনা করলেন রহমতের নবী। গোসলখানার মধ্যে নিয়ে জান্নাতুল বাকির পাশে কয়, সাহাবায়ে কেরাম ওরে সুন্দর করে গোসল করাও, জানাজার টাইম হয়ে গেছে। জানাজায় দাঁড়াইছে, রহমতের নবী পাও দিয়ে দাঁড়ায়, পায়ের বৃদ্ধাঙ্গুলি করে ভর দিয়া পুরো পাও সোজা করিয়া দাঁড়ায় নাই। জানাজা শেষ করিয়া কবরের মধ্যে নিয়ে রাখার পরে সবাই কান্দে, আর নবী রুমাল দিয়ে তার চোখ বন্ধ করে আর মিসকি মিসকি হাসে। হাদিসের মধ্যে আসছে, দাফন কাফনের পরে সাহাবায়ে কেরাম মসজিদে নববীতে বসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমাদের জানতে ইচ্ছা, বিধর্মীর বাড়ি আপনি গেলেন, কিন্তু যাই আপনি কেন বিধর্মীর বাড়িতে? ওই কাফের মুশরিকগুলারে বিধর্মীর বাড়ির মধ্যে কারে সালাম দেছেন? হিন্দুকে তো সালাম দেওয়া যায় নাই। একজন হিন্দু একজন মুসলমান একসাথে থাকলে বলবে আসসালামু আলা মানিত্তাবাল হুদা, হুজুর আপনি কাকে সালাম দিলেন? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, সাহাবায়ে কেরাম আমি যা দেখছি তোমরা তা দেখো নাই। ওই বিধর্মীর বাড়ির দরজার মধ্যে চারজন বড় ফেরেশতা, জিবরাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, আজরাইল আলাইহিস সালাম। আমার মাওলায় চারজন বড় ফেরেশতার একজন আজরাইলকে দাঁড়া করায় রাখছে। আজরাইল যতক্ষণ পর্যন্ত আমার নবী যাইয়া ওই যুবকটারে কলেমা পড়াইয়া বিধর্মীর ছেলেরে মুসলমান না বানাইবে, অতক্ষণ পর্যন্ত আর জান কবজ করবে না। নারায়ে তাকবীর। হে আল্লাহ পারে না, পারে না? আল্লাহ আছে না নাই? কারা কারা বিশ্বাস করে আবার জোরে ডাক দাও আল্লাহ। নারায়ে তাকবীর, জোরে। আল্লাহর কোরআন যেখানে, নবীর হাদিস যেখানে, ওলামায়ে কেরাম যেখানে, নারায়ে তাকবীর। মায়ের আমার বাবারা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, আল্লাহ নবীর সাহাবায়ে কেরাম কয়, হুজুর আপনি আজরাইলকে সালাম দিয়েছেন। 2 নম্বরের প্রশ্ন, আল্লাহ নবী আর একটা প্রশ্ন করি, বলে কি? তাহলে আপনি বিদুর বাড়ির জানাজায় ন মুসলিমের বাঁকা বাঁকা দাঁড়াইলেন, সোজা হয়ে দাঁড়ান নাই, পায়ের উপরে ভর দিয়া। আল্লাহ নবী ডাক দিয়ে কয়, সাহাবায়ে কেরাম, ওই ন মুসলিমের জানাজায় বিদুর ছেলে কলেমা পড়ার পরে এত ফেরেশতার জানাজা আইছে, আমি পাও দিলে আমার পাও ফেরেশতা গায়ে লাগিয়ে যায়। তোমরা দেখো, আমি দেখছি, আমি পাও পুরো জমিনে দিয়ে দাঁড়াই নাই। আল্লাহ নবী দাফন করার পর দেখলাম সবাই কান্দে, আপনি মিসকি মিসকি হাসেন। নবী ডাক দেখে এই জন্য আমি মিসকি মিসকি হাসছি। আমি দেখি ওর চোখের মধ্যে আল্লাহর বান্দা আমার রুমাল দিয়ে এই জন্য রাখছি। দেখি কবরে থোয়ার পর হাজার হাজার হুর গিলমানেরা, হুরে গিলমান जितने नियामत है तू सबसे बेहतर मुझे दीदार तू जन्नत दोज़ख से या रब क्या करो आरज़ू है मैं तुझ उनसे देखा करो हर तमन्ना दिल से रुखसत हो गई अब तो आजा अब तो खिलवात आ गई मैंने मुझे दिल दिया हो तूने मुझे क्या दिया तेरी मुझे छुरी लेके फारा फारा कर दिया नामी गुयाम के दुनिया जुदाबाद बाहर करे के बासी बा खुदाया हर गोरी तू देने के तैयार है जुना मांगे उसे तो बेजार है अल्लाह अल्लाह मोमिनेरा my dear बागे जन्नत फतेहातुल कम हेयार अल्लाह अल्लाह मोमिनेरा वेरी गुड काफिरेरा जन्नत में है गेट आउट मामदा साहेब बागे जन्नत मुअल्लिम है मिस्ते गुल शाद उसमें इल्म दीनाय तला बारा बुलबुल इल्म राहर गिजना या बिताना दारी शशके साल इससे कोता फमे कामिल जम्मे खातिर कुल्लू हाल खिदमत उस्ताद भाया हम सब खानी मुदाम लफ्ज़ राता की के खानी ता शोभी मर्दे কামাল। হাত জাগাও আবার একটু মাওলারে আল্লাহ কইয়া ডাক দাও। আল্লাহরে ডাক দিতে কারা কারা মজা পাও, ডাক দাও। হাতে করবা হাতের কাম, পায়ে করবা পায়ের কাম। মৃত্যুর সময় জবানে কবা আমার মাওলা পাকের নাম। সুখের বাড়ি শখের সংসার সাজায়া, সুখের বাড়ি শখের সংসার সাজায়া যাইতে হবে এই সব কিছু সারিয়া, যাইতে হবে এই সব কিছু ছাড়িয়া লাশটি আমার থাকবে বাড়ি আগিনা, পাড়া প্রতিবেশীরা কাঁদবে আমি না থাকায়, মুজাহিদ ভাইরা কাঁদবে আমি না থাকায়। সাবান গায়ে আমার মাখায়া জনমের মতো দিবে গোসল করাইয়া, জনমের মতো দিবে গোসল করাইয়া। এ যুবকেরা, বুড়ারা, কবরের যাত্রীরা, পর্দার মধ্যে মায়ের আমার বোনেরা, আল্লাহ নবী কান্দে, চোখের পানি দর দর করিয়ে পড়তেছে, রহমতের নবী কান্দতেছে। এ সাহাবায়ে কেরাম, কবরের মধ্যে আমি হুরগেল মানে দেখছি, এই জন্য আমি মিসকি মিস খাসলাম আর বললাম, অল্প সময় কোরআন পড়ার কারণে এত সম্মান যে আল্লাহ যুবকটারে দেলোয়ার জানাজা রহমতের ফেরেশতাকে পাঠাইলো, কলেমা পড়ায় বিদায় নিল। এখন আমার মধ্যে একটা মায়া লাগে, দুনিয়া যারা কোরআন পড়বে, পড়াইবে, সুমা খাইবে, বুকে লাগাইবে, আমার মাওলা তাদের কেমন সম্মান দেবে। এ তারাগঞ্জের যুবক, এ বদরগঞ্জের যুবক, এ রংপুরের ভাই, পাও ধরছি সোনার মনিরা, জীবনে যে কয়দিন থাকতে চাই মাওলার কোরআন বুকে নিয়ে চলতে চাই। কারা কারা রাজি ডাক দাও। নারায়ে তাকবীর। এ পাগল, কোরআন নিয়ে চললে দুনিয়ায় সবাই তারে সম্মান করে। দেখো তোমাদের উত্তর এলাকায় তো দেলোয়ার হোসেন সাইদির বাড়ি না, দেলোয়ার সাইদির বাড়ি দক্ষিণে হইল পিরোজপুর। কথা কও ঠিক না বেঠিক? সারা বাংলাদেশে বলে কোরআনের পাখি, ঠিক না বেঠিক? ধরে গাও। ওরে চরমোনাইয়ের ফজলুল করিমের বাড়িতে এইদিকে না, শত শত মাইল দূরে। তো কয়েকদিন আগে আল্লাহর বান্দারা শত শত টাকা ভাড়া দিয়া চরমোনাই অলির বাড়ি যে কান্দে কান্দে দোয়া করে দিয়েছে। কাজেই বাবা কোরআনকে বুকে লাগাও, সুমা খাও, সবসময় মাওলার দ্বারে কান্দর, মাফ চাও, মাফ যদি নাহি খর বান্দারে, বলো বলো, মাফ যদি নাহি করো বান্দারে, বলো তোমার বান্দা যাইবে কার দ্বারে। ও বাবা, কারা কারা মাওলার পাগল হইতেছে, আবার জোরে একটা আল্লাহ কইয়া ডাক দাও, নারায়ে তাকবীর। এই জন্য বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআনকে বুকে লাগাবা, বেশি বেশি আল্লাহর হুকুম মানবা, চোখের পানি ফেলা আল্লাহর কাছে দোয়া করবা।